হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. যারা তোমরা NEET 2025 দিয়েছো আর অধীর আগ্রহে বসে রয়েছো যে ম্যাম আমরা স্টেট কাউন্সিলিং করতে চাই, কারণ স্টেট কাউন্সিলিং এ চান্স পাওয়াটা অনেকটা ইজি থাকে অল ইন্ডিয়া থেকে, তো আপনি একটু চটপট আমাদের বলে দিন যে স্টেট কাউন্সিলিং কিভাবে করতে হয়, কি কি স্টেপ থাকে, কটা রাউন্ডেই বা কাউন্সিলিং হয়, বিস্তারিত যা যা তোমার জানার দরকার NEET 2025-এর কাউন্সিলিং সংক্রান্ত সব কিছু তোমাকে বলে দেবো। কোন ওয়েবসাইটে যাবে, কিভাবে কাউন্সিলিং করে, কিভাবে উপায়, কিভাবে করতে হয়, কটা রাউন্ড হয়, তুমি কিভাবে কিভাবে প্রস্তুত থাকবে, সব কিছু বলে দেবো, যাতে তোমার একটা স্মুথ কাউন্সিলিং হয়। কারণ তোমরা কিন্তু অনেক সময় জানো না যে কিভাবে কাউন্সিলিং হয় এবং কিভাবে করতে হয় সেটা, এবং সেটা না জেনে বোকার মতন হয়তো একটা সিট পেতে সেটা তুমি ছেড়ে দাও। তো সেইটা ভুলটা যাতে তুমি না করো, সেই জন্য এই ভিডিও তোমার জন্য কমপ্লিটলি বাংলায় থাকবে, কাউন্সিলিং এর ভিডিও, স্টেট কাউন্সিলিং এর ভিডিও। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, কারণ তোমার NEET জার্নিতে তোমার সাথে আমি কন্টিনিউয়াস থাকবো। ওকে, আচ্ছা, তো আমরা আজকে কথা বলবো NEET 2025-এর West Bengal State counselling এর বিষয়। প্রথমত হচ্ছে ম্যাম এই কাউন্সিলিংটা কবে হয়? কাউন্সিলিংটা হয় হলো তোমার যেই মুহূর্তে NEET এর রেজাল্ট বেরোবে, সেই NEET এর রেজাল্টটা বেরোলে কিন্তু তুমি কাউন্সিলিং এর জন্য ওয়েট করবে। তবে হ্যাঁ, প্রথমে অল ইন্ডিয়া কাউন্সিলিং শুরু হয়, তার কিছুদিন পরে শুরু হয় স্টেট কাউন্সিলিং। প্রথমেই একটা ডাউট তোমাদের থাকে যে ম্যাম আমি কি অল ইন্ডিয়া কাউন্সিলিং এ না বসেও ডাইরেক্ট স্টেট কাউন্সিলিং এ বসতে পারি? অবশ্যই পারো ভাই, অল ইন্ডিয়া স্টেট কাউন্সিলিং এ তুমি না বসো, কারণ কোনো অসুবিধা নেই। অল ইন্ডিয়া কাউন্সিলিং এ এতগুলো টাকা দেবে, আবার কি দরকার? অল ইন্ডিয়া কাউন্সিলিং করতে তো তোমাকে টাকাও দিতে হবে, দরকার নেই। স্টেট কাউন্সিলিং এ ডাইরেক্ট বসো, আরামসে স্টেট কাউন্সিলিং এ তুমি ডাইরেক্ট বসতে পারো। আচ্ছা, এর জন্য তোমাকে কোন ওয়েবসাইটে যেতে হবে? তোমাকে যেতে হবে WBMCC এর ওয়েবসাইটে, যেটা এখানে আমি লিখে দিয়েছি। এটা হলো West Bengal Medical Counselling website, তার committee, West Bengal Medical Counselling কমিটির ওয়েবসাইট, ঠিক আছে? তো এটাতে তুমি চলে যাবে, WBMCC গুগলে লিখলেই তুমি এই ওয়েবসাইটে চলে যেতে পারবে। তবুও যদি তুমি লিঙ্ক চাও, এই হচ্ছে লিঙ্ক wbmcc.nic.in, ঠিক আছে? হলো। এবার হচ্ছে তুমি এখানে প্রশ্ন করতে পারো যে ম্যাম কারা কাউন্সিলিং এ বসতে পারে? তুমি যদি NEET কোয়ালিফাই করো তাহলেই কিন্তু কাউন্সিলিং এ বসতে পারবে। তুমি জানো প্রত্যেকবার কোয়ালিফাই করার জন্য একটা মার্কস থাকে, 160, 70, 80 এরকম একটা মার্কস থাকে, যেটাতে বলে যে তুমি NEET qualify করেছো, পাস করেছো। সেই মার্কসটা এবছর যেটা থাকবে সেটা যদি তুমি পাও তবেই কিন্তু তুমি কাউন্সিলিং এ বসতে পারো। ওকে, তবে হ্যাঁ, অত কম পেলে তো কাউন্সিলিং এর পরে চান্স পাওয়া যায় না, একটা কাট অফ অব্দি নামে। তবে আমি বললাম কারা বসতে পারে, বসতে পারে প্রত্যেকেই যারা কোয়ালিফাইং মার্কস পেয়েছে। আচ্ছা, নেক্সট হচ্ছে যে কটা ধাপে কাউন্সিলিং হবে, আমরা দেখবো পরপর। প্রথম তোমার রাউন্ড 1 কাউন্সিলিং হবে। তো তুমি এই ওয়েবসাইটটাতে গেলেই দেখবে ওরা তোমাকে রাউন্ড 1 কাউন্সিলিং এর নোটিশ দিয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলে যদি আছো তুমি তো জানোই আমি কিভাবে তোমাকে ভিডিও করে দিই, ভিডিও তো পাবেই তুমি, সব নোটিফিকেশন তুমি আমার কাছে পাবেই।
তো রাউন্ড ওয়ান কাউন্সেলিং ধরো তুমি করছো, তো তোমাকে কি করতে হবে, কি কি স্টেপ তোমাকে অবলম্বন করতে হবে। প্রথমত হচ্ছে যখন কাউন্সেলিং স্টার্ট হবে প্রথমেই তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন কি করে করবে, কিছুই না, তোমার নাম ধাম, তোমার কিছু পার্সোনাল ডিটেলস জিজ্ঞেস করবে, সেগুলো দিয়ে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করা মাত্রই তোমাকে ওরা বলবে পে করো, তোমাকে পে করতে হবে, যে টাকাটা ওরা বলে দেবে সেই টাকাটা পে করতে হবে। 2025-এর জন্য এক্সাক্ট যে টাকা ওরা বলবে সেটা তোমাকে আমি 2025-এর কাউন্সিলিং এর নোটিশ বেরোলে তোমাকে আমি বলে দেবো, ঠিক আছে? পে করলে এবার যেই মোমেন্টে তুমি পেটা করে দিলে সঙ্গে সঙ্গে কিন্তু কি হবে, একটা জিনিস জেনারেট হবে, তাকে বলে online profile letter. Online profile letter generate হবে, মানে তুমি পে করার সাথে সাথে কিন্তু তোমার কাছে একটা লেখা চলে আসবে, সেখানে লেখা থাকবে অনলাইন প্রোফাইল লেটার এবং সেখানে লেখা থাকবে যে তোমার ট্রানজাকশন সাকসেসফুল হয়েছে, ঠিক আছে? এবং ওইখানে এই যে লেটারটা পেলে সেখানেই লেখা থাকবে একটা ভেনু, ভেনু মানে ইন ফিউচার কোথায় তোমাকে যেতে হবে ফিজিক্যালি ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য, কারণ তোমাকে কিন্তু নিজে নিজে উপস্থিত হতে হবে যেইখানে তোমাকে স্কুল বা কলেজ যেটা তোমাকে বলবে সেখানে গিয়ে কিন্তু তোমাকে প্রপার তোমার সমস্ত ডকুমেন্টস ভেরিফাই করতে হবে। তো সেই যে ভেন্যুটা সেটা লেখা থাকবে এই অনলাইন প্রোফাইল লেটারে। তুমি কি করবে, তোমার এবার কাজ কি, তোমার কাজ হচ্ছে ওই অনলাইন যে তোমার কাছে প্রোফাইল লেটারটা এলো ওই প্রোফাইল লেটারটাকে তুমি ডাউনলোড করবে এবং অবশ্যই তার সাথে পেমেন্ট রিসিপ্টটাও ডাউনলোড করবে। পেমেন্ট রিসিপ্ট কিছুই না, তুমি জানো যে তুমি যদি ধরো আমাকে টাকা দাও, তো আমাকে টাকা দিলে সঙ্গে সঙ্গে তোমার কাছে একটা জিনিস চলে আসবে যে তুমি আমার কাছে টাকাটা দিয়েছো, আমার ব্যাংকে তুমি টাকাটা দিয়েছো, বা আমার তরফ থেকে তোমাকে একটা অ্যাপ্রুভাল যাবে যে হ্যাঁ আমি তোমার টাকাটা পেয়েছি, এটা হলো পেমেন্ট রিসিপ্ট। তো ওইখানে পেমেন্ট রিসিপ্ট তুমি পেয়ে যাবে যে তোমার টাকাটা সত্যিই দিয়েছো। তো সেই পেমেন্ট রিসিপ্টটা আর প্রোফাইল লেটার এই দুটো তুমি কি করবে, ডাউনলোড করবে, ডাউনলোড করে এই দুটো অবশ্যই প্রিন্ট করে রাখবে, ঠিক আছে? তাহলে দুটো জিনিস প্রিন্ট করবে, এক হচ্ছে পেমেন্টের রিসিপ্ট আর হচ্ছে প্রোফাইল লেটার। এবার হচ্ছে তোমাকে যে ডেটে ওরা বলবে তোমাকে ভেন্যুতে যেতে হবে, মানে স্কুল বা কলেজ যেটা তোমায় যেতে হবে, একটা তার ডেট থাকবে, সেই ডেটটাও কিন্তু তোমার প্রোফাইল লেটারেই লেখা থাকবে। তো সেই ডেটে সোজা তুমি চলে যাও ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য ডকুমেন্টস নিয়ে। তো তোমাকে যা যা ডকুমেন্টস নিতে হবে সেগুলো নিয়ে চলে যাবে হচ্ছে ভেন্যুতে। তুমি যদি বলো যে ম্যাম কি কি ডকুমেন্টস লাগে সেগুলো একটু আগে থেকেই বলুন, তাহলে আমাদের জোগাড় করে রাখতে সুবিধা হবে, আমি তোমাকে সব বলে দেবো। তাহলে আমার ভবিষ্যতে একটা ভিডিও আসবে যেটাতে কিনা বলা থাকবে অ্যাকচুয়াল কি কি ডকুমেন্টস লাগে। যদি তুমি সেই ভিডিও চাও আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট যদি আসে তবেই আমি সেই ডকুমেন্টস এর ভিডিও করবো, ঠিক আছে? আচ্ছা, এবার তুমি চলে গেলে সেই স্কুল বা কলেজে ডকুমেন্ট ভেরিফাই করতে, করার পরে এবারে তুমি চুপ করে বাড়িতে বসে থাকো। এবার কিছুদিন বাদে ওই WBMCC এর ওয়েবসাইটে দেখবে যে সাকসেসফুলি ভেরিফাইড ক্যান্ডিডেটদের নামের একটা লিস্ট পাবলিশ হবে, মানে যারা প্রপারলি সব ডকুমেন্টস দিতে পেরেছে তাদের কিন্তু নামের একটা লিস্ট ওরা পাবলিশ করবে। কারণ অনেক সময় হয় তোমরা ভুলভাল ডকুমেন্ট নিয়ে যাও বা যা ডকুমেন্ট লাগে সবটা নাও না, তাহলে তো তোমার ক্যান্সেল হয়ে যাবে, সেক্ষেত্রে তোমার নাম কিন্তু সাকসেসফুলি ভেরিফাইড ক্যান্ডিডেটে থাকবে না। যারা প্রপার ডকুমেন্ট নিয়ে যাবে তাদের কিন্তু সাকসেসফুলি ভেরিফাইড ক্যান্ডিডেটের লিস্টে তাদের নাম থাকবে।
সেইটার পরে এবার যদি তুমি সাকসেসফুলি ভেরিফাইড ক্যান্ডিডেট হও, তাহলে তুমি যেটা করতে পারবে সেটা হলো next step, choice filling. Choice filling মানে কি? চয়েস ফিলিং মানে তুমি কোন কলেজে ভর্তি হতে চাও, তুমি কোন মেডিকেল কলেজে ভর্তি হতে চাও, পর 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 তার তুমি টিক দিতে পারো 1 2 3 4, মানে তোমার প্রেফারেন্স অনুযায়ী সব থেকে বেশি ইচ্ছা কোথায় ভর্তি হওয়ার, তারপরে কোথায়, তারপরে কোথায়, তারপরে কোথায়, ওরকম করে চয়েস ফিলিং তুমি করবে এবং চয়েস লকিং করতে হবে। ফিল করে লক করে দেবে, ফিল করে যদি লক না করো তাহলে কিন্তু ওরা বুঝবে না। লক করা মানে হচ্ছে যে ধরো আমি তোমাকে এক্সাম্পল দিই, ধরো তুমি ক্যালকাটা মেডিকেল কলেজ দিলে, ক্যালকাটা মেডিকেল কলেজ দিয়ে এবার সেটাকে তোমায় লক করতে হবে, পাশে অপশন থাকবে লকের, ওটা তুমি বুঝতেই পারবে, লক করে দেবে মানে হ্যাঁ আমি এটা সত্যিই চাইছি, আমার এই মতামতের মধ্যে আর কোনো ফারাক হবে না, সেটাকে বলে লকিং। তো চয়েস ফিলিং এবং চয়েস লকিং করতে হবে এবং সেটাও অনলাইন তুমি করে দিলে। তারপরে একটা টাইম বাদে রেজাল্ট পাবলিশ হবে, মানে অ্যাকচুয়ালি তোমার যেখানে যেখানে তোমার ইচ্ছা তার মধ্যে কোনো কলেজে তুমি পেলে কিনা সেই রেজাল্টটা পাবলিশ হবে এবং রেজাল্ট পাবলিশ হওয়ার পরে ওরা ডেট দিয়ে দেবে একটা, সেই ডেটে কিন্তু তোমাকে কলেজটাতে গিয়ে অ্যাডমিশন নিতে হবে। এই যে পরপর পরপর স্টেপগুলো বললাম, প্রত্যেকটা স্টেপের এক এক দিনে এক একটা হবে, কোন দিন কোন টাইমে এইগুলো হতে থাকবে সেগুলো তো আমরা জানতে পারবো যখন কিনা এই তোমার সাইট ওপেন হবে, যখন কিনা কাউন্সিলিং ওপেন হবে, তখন ওরাই প্রত্যেকটা স্টেপের ডেট এবং টাইম বলে দেবে যে কখন কোনটা হবে। আর ওরা যেই মুহূর্তে বলে দেবে আমার চ্যানেলে সবার আগে আমি তোমাদেরকে নোটিফাই করবো। তাহলে এইগুলো নিয়ে তুমি ভেবো না, তুমি স্টেপগুলো জেনে রাখো, কারণ স্টেপগুলো না জানলে তখন তোমার অসুবিধা হবে। তো এটা হলো round one counselling. Round one counselling চলে যাওয়ার পর এবার আসবে round two counselling. Round two counselling কি ম্যাম? দেখো প্রথমত হচ্ছে রাউন্ড টু কাউন্সিলিং কারা কারা করতে পারে। ফার্স্ট হচ্ছে ফ্রেশ ক্যান্ডিডেটসরা করতে পারে। ফ্রেশ ক্যান্ডিডেটস মানে কি, ধরো তুমি রাউন্ড ওয়ান কাউন্সিলিং এ করোনি, নাই করতে পারো, ধরো রাউন্ড ওয়ান যখন হয়েছে তখন তোমার কোনো একটা ডকুমেন্ট ছিল না, ডমিসাইল ছিল না, বা কোনো একটা ডকুমেন্ট তোমার কাছে ছিল না, তো তুমি রাউন্ড ওয়ান করতে পারোনি, তুমি কিন্তু রাউন্ড টু তে করতে পারবে। রাউন্ড ওয়ান কাউন্সিলিং শেষ হওয়ার পরে বেশ কয়েকদিন পর রাউন্ড টু কাউন্সিলিং হয়। তো এটাতে যেহেতু তুমি টাইম পাবে, এর আগে তুমি সব ডকুমেন্ট জোগাড় করে ফেললে, তো তুমি যদি রাউন্ড ওয়ানে নাও করো তুমি রাউন্ড টু তে ফ্রেশ কাউন্সিলিং করতে পারো এবং প্রসেসটা হবে এক্সাক্ট রাউন্ড ওয়ানের মতন, তোমাকে আমি যা যা স্টেপ বললাম সেরকম। আচ্ছা, শুধুই কি তোমরা কাউন্সিলিং এর জন্য এলিজিবল না, সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং অনেকে করতে পারে। আরো কারা? ফার্স্ট রাউন্ডে রেজিস্ট্রেশন এবং পেমেন্ট তুমি করেছিলে কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশনে যেতে পারোনি, মানে কি তোমার পেমেন্টও হয়েছিল কিন্তু তারপরে যেদিন তোমাকে ভেন্যুতে বললো যেতে সেদিন তোমার সেটা সমস্যা হলো, সেদিন ধরো তোমার শরীরটা খারাপ হয়ে গেল, তুমি সেই ভেন্যুতে যেতে পারলে না ফিজিক্যাল ভেরিফিকেশনে, বা ধরো তোমার যা যা ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্ট গুলোর মধ্যে একটা নেই, তাই তুমি ফিজিক্যাল ভেরিফিকেশনে যেতে পারোনি, তুমিও কিন্তু তাহলে আবার সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং করাতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু এক্ষেত্রে সমস্যা হচ্ছে তোমাকে কিন্তু আবার পে করতে হবে। হ্যাঁ, তুমি কিন্তু ফার্স্ট রাউন্ডে পে করেছিলে, কিন্তু তারপরেও তোমাকে আবার পে করতে হবে এটাই ওদের নিয়ম। আচ্ছা, থার্ড কারা? থার্ড হচ্ছে যদি ফার্স্ট রাউন্ডে কলেজ না পাও, মানে তুমি ফার্স্ট রাউন্ডে রেজিস্ট্রেশন শুরু করেছিলে কিন্তু কি হলো, তুমি কলেজ পাওনি, তুমি যে কলেজ চেয়েছিলে সেটা তুমি পাওনি, সেরকম যদি হয় তুমি আবার সেকেন্ড রাউন্ডে কাউন্সিলিং করতে পারবে। এই ক্ষেত্রে তোমাকে কোনো পেমেন্ট করতে হবে না, কারণ অলরেডি তুমি ফার্স্ট রাউন্ডে পেমেন্ট একবার করে বসে আছো, তো আর পেমেন্ট তোমায় করতে হবে না, তুমি ডিরেক্ট চয়েস ফিলিং করতে পারবে, মানে ডাইরেক্ট তুমি কলেজ সিলেক্ট করতে পারবে। নেক্সট হচ্ছে কারা, ফার্স্ট রাউন্ডে চয়েস ফিলিং করতে পারোনি। ধরো ফার্স্ট রাউন্ডে কি হলো, তুমি ফিজিক্যাল ভেরিফিকেশন করেছিলে, ঠিক আছে, তারপরে তোমার নাম সাকসেসফুল হয়েছিল, এবার চয়েস ফিলিং করতে হয়, কলেজের নাম সিলেক্ট করে সেটাকে লক করতে হয়, কোনো কারণে সেই কাজটা তুমি করতে পারোনি বা ভুল করে ফেলেছিলে, সেই ক্ষেত্রে কিন্তু তোমার আবার চান্স রয়েছে চয়েস ফিলিং করার এবং চয়েস লকিং করার। এক্ষেত্রেও কিন্তু তোমাকে পেমেন্ট কিচ্ছু করতে হবে না, তুমি ডাইরেক্ট চয়েস ফিলিং করতে পারবে। নেক্সট কারা বসতে পারবে, দেখো ফার্স্ট রাউন্ডে মেডিকেল কলেজ পেয়েও ভর্তি হওনি, ধরো তুমি একটু পাকা, তুমি ফার্স্ট রাউন্ডে মেডিকেল কলেজ পেলে, কিন্তু তোমার মনে হলো এটা অনেক দূরের কলেজ, আমাকে হস্টেলে থাকতে হবে, এই কলেজে আমি পড়বো না, তো তুমি ভর্তি হওনি, সেক্ষেত্রে কিন্তু তুমি আবার সেকেন্ড রাউন্ডে বসতে পারো তোমার পছন্দের কলেজের জন্য। এক্ষেত্রেও কিন্তু কোনো পেমেন্ট তোমাকে করতে হবে না, ডাইরেক্ট চয়েস ফিলিং এ গিয়ে কলেজের নাম চুজ করতে পারবে। আর কারা পারবে, ফার্স্ট রাউন্ডের পর কলেজ তো পেয়েছিলে, কিন্তু কলেজে গিয়ে সব ডকুমেন্টস দিতে পারোনি, তুমি ফিজিক্যাল ভেরিফিকেশন করেছিলে, তুমি চয়েস ফিলিং করলে, তোমার নাম উঠলো, তুমি কলেজেও গেলে অ্যাডমিশন নিতে, অ্যাডমিশনের দিন গিয়ে দেখলে একটা ডকুমেন্ট তোমার নেই, তখন তো তোমাকে ওরা অ্যাডমিশন নেয়নি, সেক্ষেত্রে কিন্তু তুমি আবার সেকেন্ড রাউন্ডে এখন এলিজিবল, কিন্তু এক্ষেত্রেও তোমাকে কোনো পেমেন্ট করতে হবে না, তুমি ডাইরেক্ট চয়েস ফিলিং করতে পারবে, ডাইরেক্ট কলেজ চুজ করতে পারবে। আর কারা করতে পারবে, ফার্স্ট রাউন্ডের পর কলেজে অ্যাডমিশন নিয়েছিলে কিন্তু কলেজ পছন্দ হয়নি, সেক্ষেত্রে কলেজে অ্যাডমিশনের সময় আপগ্রেডেশন ফর্ম নিতে হয়। ধরো তুমি ফার্স্ট রাউন্ডের পরে কলেজ পেলে কিন্তু তুমি পছন্দের কলেজ পাওনি, ফার্স্ট রাউন্ডের পরে তোমার ইচ্ছে ছিল ক্যালকাটা মেডিকেল কলেজ পাওয়ার, কিন্তু তুমি ক্যালকাটা মেডিকেল কলেজ না পেয়ে ধরো তুমি বর্ধমান মেডিকেল কলেজ পেলে। এবার কি করবে, ভর্তি তো হয়ে গেলে যে বাবা মেডিকেল কলেজের সিট তো ছাড়বো না, তো বর্ধমান মেডিকেল কলেজে ভর্তি হলে, যখন ভর্তি হলে তখন বর্ধমান মেডিকেল কলেজে ভর্তির সময় বলবে আমাকে আপগ্রেডেশন ফর্ম দিন। আপগ্রেডেশন ফর্ম তুমি ফিল করে রাখলে, আপগ্রেডেশন ফর্মের মানে হচ্ছে এটা যে ইন ফিউচার যখন সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং হবে তখন তুমি আবার ওই ক্যালকাটা মেডিকেল কলেজের জন্য অ্যাপ্লাই করবে। তো সেই ক্ষেত্রে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তুমি ভর্তি তো হয়ে গেছো বর্ধমান মেডিকেল কলেজে, কিন্তু তুমি আপগ্রেডেশন ফর্ম নিয়ে সেটা ফিল আপ করেছিলে এবং এখন সেকেন্ড কাউন্সিলিং এর সময় তুমি আবার তোমার পছন্দের কলেজকে দিয়ে চান্স একবার নিতে পারো। এক্ষেত্রেও তোমাকে কোনো পেমেন্ট করতে হবে না এবং ডিরেক্ট চয়েস ফিলিং তুমি করতে পারবে, ডাইরেক্ট পছন্দের কলেজ চুজ করতে পারবে। এখানে একটা ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাকে বলে রাখি, যারাদেরই এরকম হবে, ধরো একটা কলেজ পছন্দ হয়নি, তোমাকে ভর্তি হতে হচ্ছে, সেক্ষেত্রে আমি তোমাকে সবসময় বলবো ভর্তির সময় কলেজে বলবে যে স্যার বা ম্যাম যিনি আছেন আমাদেরকে আপগ্রেডেশন ফর্ম দিন, কারণ আপগ্রেডেশন ফর্ম যদি ফিল আপ না করো তাহলে কিন্তু তুমি সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং করাতে পারবে না। ভালো করে শোনো, যে ম্যাম তো বলেছিলেন যে সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং করাতে পারবো, তুমি পারবে না। আপগ্রেডেশন ফর্মে যদি তুমি না ফিল আপ করো, তুমি যদি না বলো যে হ্যাঁ আমি ইন ফিউচার অন্য কলেজ নিতে চাই, তাহলে কিন্তু তুমি এলিজিবল নও সেকেন্ড রাউন্ডের জন্য। তাই যখনই কোনো পছন্দের কলেজ পাচ্ছ না, জোর করে ভর্তি হতে হচ্ছে, অবশ্যই সেখান থেকে আপগ্রেডেশন ফর্ম নিয়ে নেবে অ্যাডমিশনের দিনই, মাথায় রেখো এটা। আচ্ছা, সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং কারা করতে পারবে না? ফার্স্ট রাউন্ডে তুমি কলেজ পেয়েছিলে, অ্যাডমিশনও নিয়েছিলে, কিন্তু কলেজ কন্টিনিউ করোনি, সেক্ষেত্রে কিন্তু তুমি সেকেন্ড রাউন্ডের জন্য এলিজিবল নও। মানে ভাবো তুমি কলেজ পেলে, অ্যাডমিশনও নিলে, টাকা বাকা দিয়ে কলেজে ঢুকলে, কিন্তু কিছুদিন বাদে তোমার মাথায় ক্যারা ঢুকলো, তুমি আর কলেজে গেলে না, সেক্ষেত্রে তোমার জন্য আর কোনো উপায় নেই, তুমি কন্টিনিউ করতে পারবে না, তুমি সেকেন্ড রাউন্ড কাউন্সিলিং করতে পারবে না। ওকে, এবার সেকেন্ড রাউন্ডেরও রেজাল্ট বেরিয়ে গেল, তারও কিছুদিন বাদে হয় third round counselling. Third round counselling কারা করতে পারবে? আবার ফ্রেশ ক্যান্ডিডেটরা করতে পারবে, মানে যারা ফার্স্ট এবং সেকেন্ড রাউন্ড করেনি এতদিনে, যাদের কাছে হয়তো ডকুমেন্ট এসছে আগে ছিল না, তারা ফ্রেশ ক্যান্ডিডেট, তারা কিন্তু রাউন্ড 3 কাউন্সিলিং করতে পারবে। এবং কি করে করে, ঠিক যেরকম রাউন্ড 1-এ তোমাকে প্রসেস বললাম, স্টেপ বললাম, এক্সাক্ট সেম স্টেপ তুমি কাউন্সিলিং এর জন্য করতে পারো। আর কারা করতে পারবে? সেকেন্ড রাউন্ডে রেজিস্ট্রেশন এবং পেমেন্ট করেছিলে কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশনে যেতে পারোনি, ঠিক যেরকম আগের বার বলেছিলাম, মানে সেকেন্ড রাউন্ডে কিন্তু তুমি পেমেন্ট অব্দি করলে কিন্তু কোনো একটা কারণে ভেন্যুতে যেতে পারোনি, তোমার ফিজিক্যাল ভেরিফিকেশন হয়নি, সেক্ষেত্রে তুমি আবার থার্ড রাউন্ড কাউন্সিলিং করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে তোমাকে পে করতে হবে। আচ্ছা, যদি সেকেন্ড রাউন্ডে কলেজ না পাও, কোনো অসুবিধা নেই, ধরো তুমি এখনো কলেজ পাওনি, সেকেন্ড রাউন্ডের পরেও কলেজ পাওনি, তাহলে তোমাকে কোনো পেমেন্ট করতে হবে না, তুমি কিন্তু ডাইরেক্ট চয়েস ফিলিং করতে পারবে, ডাইরেক্ট তুমি কলেজ সিলেক্ট করতে পারবে। নেক্সট হচ্ছে যদি সেকেন্ড রাউন্ডে চয়েস ফিলিং করতে পারোনি, সেরকম হতে পারে, মানে সেকেন্ড রাউন্ডে তুমি টাকা পয়সা দিয়েছিলে, পেমেন্ট করে ভেন্যুতে গেলে, কিন্তু চয়েস ফিলিং বা চয়েস লকিং এ কিছু একটা ভুল করেছো বা করতে পারোনি, সেক্ষেত্রে কিন্তু তুমি আবার এই রাউন্ডে কাউন্সিলিং করতে পারো, তোমাকে কোনো পেমেন্ট করতে হবে না, ডিরেক্ট চয়েস ফিলিং তুমি করতে পারবে, ঠিক আছে, ডিরেক্ট কলেজ সিলেক্ট করতে পারবে। আর কি হয়, সেকেন্ড রাউন্ডে মেডিকেল কলেজ পেয়েও ভর্তি হওনি, ওই যে তুমি বেশি পাকা, সেকেন্ড রাউন্ডে কলেজ পেয়েছো মেডিকেল, কিন্তু তোমার মনে হয়েছে কলেজটা ভালো না, আমি ভর্তি হব না, সেক্ষেত্রে কিন্তু তুমি আবার কাউন্সিলিং করতে পারো, কিন্তু এই ক্ষেত্রে তোমাকে টাকা দিতে হবে, আবার পে করতে হবে তোমাকে, ঠিক আছে। নেক্সট হচ্ছে সেকেন্ড রাউন্ডের পর কলেজ পেয়েছিলে কিন্তু কলেজে গিয়ে সব ডকুমেন্টস দিতে পারোনি, সেকেন্ড রাউন্ড তো হলো, কলেজে গেলে, কলেজে গিয়ে অ্যাডমিশন নেওয়ার দিন দেখলে যে তোমার কাছে কোনো একটা ডকুমেন্ট নেই, সেই ক্ষেত্রে তো তুমি কলেজে ভর্তি হতে পারোনি, তাহলে আবার তুমি থার্ড রাউন্ড কাউন্সিলিং করতে পারবে, কোনো পেমেন্ট করতে হবে না, ডাইরেক্ট চয়েস ফিলিং করতে পারবে, মানে কলেজ চুজ করতে পারবে। আর কারা পারবে? সেকেন্ড রাউন্ডের পর কলেজে অ্যাডমিশন নিয়েছিলে কিন্তু কলেজ পছন্দ হয়নি, আপগ্রেডেশন ফর্ম নিয়েছিলে, যেটা আগের বার বললাম, এক্ষেত্রেও হতে পারে সেকেন্ড রাউন্ডের পরও তোমার একটা কলেজ পছন্দ হয়নি, জোর করে অ্যাডমিশন নিতে হলো, তুমি আপগ্রেডেশন ফর্ম নিয়ে রেখেছিলে, তাহলে থার্ড রাউন্ডে তুমি আবার তোমার পছন্দের কলেজের জন্য অ্যাপ্লাই করতে পারবে, কোনো টাকা পয়সা লাগবে না, ডাইরেক্ট চয়েস ফিলিং করা যায়।
ঠিক আছে? কারা থার্ড রাউন্ড কাউন্সিলিং করতে পারবে না? সেকেন্ড রাউন্ডে কলেজ পেয়েছিলে, অ্যাডমিশন নিয়েছিলে, কিন্তু কলেজ কন্টিনিউ করনি, এরা হচ্ছে একদমই আর কন্টিনিউ করতে পারবে না। কারণ তুমি কলেজ পেলে, কলেজের সিটটা নষ্ট করলে, অ্যাডমিশন নিলে, অথচ কলেজে যাওনি, তোমার পক্ষে আর কোনোদিন কাউন্সিলিং করা সম্ভব না এই বছরে। আর এখানে কিছু নোট আছে যে সেকেন্ড রাউন্ডের পরে যে এটা থার্ড রাউন্ড হলো, এই থার্ড রাউন্ডের পর কিন্তু আর কোনো আপগ্রেডেশন অ্যালাউড নয়। মানে থার্ড রাউন্ডের পরে যে তুমি কলেজ পেলে, সেই কলেজে যাওয়ার পরে তুমি কিন্তু আর বলতে পারবে না যে আমি আবার আপগ্রেড করব অন্য কোনো কলেজের জন্য, না, আর কোনো আপগ্রেডেশন এখন আর অ্যালাউড না। যা আপগ্রেডেশন ফার্স্ট আর সেকেন্ড রাউন্ডের পরেই করা যায়, থার্ড রাউন্ডের পরে আর আপগ্রেডেশন হয় না। তোমাকে যে কলেজ পেতে হবে সে কলেজেই ভর্তি হতে হবে। থার্ড রাউন্ডের কাউন্সেলিং এর পরে যদি কলেজ পাও কিন্তু তাও অ্যাডমিশন না নাও, তোমাকে কাউন্সেলিং প্রসেস থেকে কিন্তু ওরা বের করে দেবে। মানে থার্ড রাউন্ডে পেলে কলেজ, অথচ তোমার মনে হলো যে না না এই কলেজটা পছন্দ না, আমি আরো কাউন্সেলিং করব, আর তুমি কাউন্সেলিং করতে পারবে না, তোমাকে কাউন্সেলিং প্রসেস থেকে বের করে দেওয়া হবে। তার মানে ভালো করে শোনো, থার্ড রাউন্ডের পরে যদি তুমি কোনো মেডিকেল কলেজ পাও, হয় তোমাকে সে বছর অ্যাডমিশন নিতেই হবে, তোমার কাছে আর কোনো অপশন নেই, আদারওয়াইজ তুমি আবার নেক্সট ইয়ারের জন্য নিট দাও। ঠিক এগুলোর পরে হয় নেক্সট রাউন্ড হয় online stray vacancy round counselling. Online stray ভ্যাকেন্সিতে কি হয়, এটা হচ্ছে যে তোমার স্ট্রে ভ্যাকেন্সি মানে কিছু বাচ্চা বুচা সিট পড়ে থাকে, কয়েকটা সিট তখনও ভর্তি হয়নি ধরো, তাদের সেই সিটগুলো ভর্তির জন্য। তো সেম তুমি যদি ফ্রেশ ক্যান্ডিডেট হও অ্যাপ্লাই করতে পারো, এখনো কিন্তু ফ্রেশদের জন্য সুযোগ রয়েছে, অ্যাপ্লাই করতে পারো। রাউন্ড ওয়ানের মতন সেম প্রসেস হয়, ওই যা স্টেপ বলেছিলাম সেই প্রসেসেই কাউন্সিলিং হবে, তুমি অ্যাপ্লাই করতে পারো। আর হচ্ছে যদি তোমার থার্ড রাউন্ডেও কলেজ পাওনি, ধরো থার্ড রাউন্ড অব্দি এখনো তুমি কলেজ পাওনি, তো তুমি আবার অ্যাপ্লাই করতে পারো। এক্ষেত্রে তোমাকে কোনো পেমেন্ট করতে হবে না, ডাইরেক্ট কিন্তু তুমি চয়েস ফিলিং করতে পারো, কলেজ সিলেক্ট করতে পারো। এই দুটো লোক ছাড়া আর কিন্তু কেউ স্ট্রে ভ্যাকেন্সি করতে অ্যালাউড নয়। এখানে কিছু নোট আমরা দেখবো, আর কোনো আপগ্রেডেশন হবে না, কারণ থার্ড রাউন্ডের পর থেকে আপগ্রেডেশন বন্ধ হয়ে গেছে। তারপরে এই রাউন্ডের কাউন্সিলিং এর পর যদি কলেজ পাও কিন্তু তাও অ্যাডমিশন না নাও, তোমাকে কাউন্সিলিং প্রসেস থেকে বের করে দেবে। তুমি কলেজ পেলে এই রাউন্ডের পরে, তারপরও তোমার মনে হলো যে না আরো যদি কোনো ভালো কলেজ পাই, নো, আর কোনো সুযোগ নেই, হয় অ্যাডমিশন নাও নয়তো পরের বার নিট দাও। এই রাউন্ডের কাউন্সিলিং এর পর যদি কলেজ পেয়ে অ্যাডমিশন নাও এবং তারপর আর কলেজ কন্টিনিউ না করো, তুমি আর কাউন্সিলিং করতে পারবে না। এটা প্রত্যেকবারের ক্ষেত্রেই প্রযোজ্য। তোমাকে যদি কলেজে অ্যাডমিশন নিতে হয় এবং নেওয়ার পরে যদি তুমি ছাড়ো, তাহলে কিন্তু তুমি আর কাউন্সিলিং করতে পারবে না, কারণ কলেজে অ্যাডমিশন নেওয়ার পরে ছাড়া মানে তুমি সিটটা নষ্ট করলে, তাই জন্য তোমাকে আর ওরা অ্যালাউই করবে না কোনো রকমের নেক্সট কাউন্সিলিং এ। লাস্ট একটা কাউন্সিলিং থাকে, এটা হচ্ছে যে একদম দুটো একটা সিট কোনো কোনো কলেজে পড়ে থাকে, physical stray vacancy round counselling. এটা হলো ধরো দুটো একটা সিট রয়েছে কোনো কোনো কলেজে, তখন কি হবে, যদি কোনো কলেজে যদি ভ্যাকেন্সি থাকে, ধরো সাপোজ ধরো কোনো একটা কলেজে, ধরো সাগর দত্ত কলেজ, সাগর দত্ত মেডিকেল কলেজে ধরো একটা ভ্যাকেন্সি রয়েছে, সেরকম যদি হয় তখন সেক্ষেত্রে কি হয়, যারা আগের রাউন্ড অব্দি কাউন্সিলিং করেও কোনো সিট পায়নি, তারা এটাতে অংশগ্রহণ করতে পারে। এটাতে কিন্তু কোনো ফ্রেশ কাউন্সিলিং এর আর হয় না, ফ্রেশ তুমি আর কোনো মানে রেজিস্ট্রেশন করতে পারবে না। তোমার লাস্ট রেজিস্ট্রেশন করার সুযোগ রয়েছিল এই স্টেজে, অনলাইন স্ট্রে ভ্যাকেন্সি অবধি। এখানে কিন্তু তুমি আর কোনো কাউন্সিলিং এর জন্য অ্যাপ্লাই করতে পারবে না নতুন ভাবে। এখানে হচ্ছে তারা যারা এই আগের রাউন্ডের পরেও যারা সিট পায়নি, রেজিস্ট্রেশন করে রেখেছিল কিন্তু এখনো কোনো সিট পায়নি, তাদেরকে ইনফর্ম করা হবে যে দেখো ওই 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 কলেজে দুটো একটা করে সিট রয়েছে, তাহলে তুমি কি করবে, ডাইরেক্ট কলেজে চলে যাবে ফিজিক্যালি। এতক্ষণ অবধি কিন্তু সবকিছু অনলাইন হচ্ছিল, এই প্রথম যেখানে তোমাকে ফিজিক্যালি সেই কলেজে যেতে হবে। ডাইরেক্ট কলেজে যাবে, কলেজের অ্যাডমিশন ফিজ এবং ডকুমেন্ট নিয়ে তোমার কিন্তু ভর্তি হয়ে যেতে পারে। ধরো আমি বলছি, যেরকম বললাম বাঁকুড়া মেডিকেল কলেজে ধরো একটা সিট রয়েছে, তোমাকে ইনফর্ম করা হলো যে বাঁকুড়া মেডিকেল কলেজে একটা সিট রয়েছে, তুমি ওখানে চলে যাও। সোজা যেদিন ডেট দেবে সেদিন অ্যাডমিশন ফিজ নিয়ে এবং তোমার ডকুমেন্ট নিয়ে চলে যাবে, ওখানে ভর্তি হয়ে যাবে। ঠিক আছে, এই রাউন্ডে কোনো কিন্তু ফ্রেশরা আসতে পারবে না, কোনো ফ্রেশাররা এখানে অ্যাপ্লাই করতে পারে না। এটা একমাত্র আগের রাউন্ড অব্দি যারা করেছিল তার মধ্যে যারা বেঁচে আছে এটা তাদের জন্য এই সুযোগটা থাকে। তোমায় আশা করি আমি বোঝাতে পারলাম। তবে হ্যাঁ, কাউন্সিলিং নিয়ে আরো অনেক ভিডিও তোমাদের দেবো। ডমিসাইল সার্টিফিকেট সব থেকে বড় কথা, কিভাবে কি করতে হয়, মেডিকেল সার্টিফিকেট কিভাবে করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত ভিডিও কাউন্সিলিং নিয়ে আমি একের পর এক দেবো, যাতে তোমাদের কোনো রকমের অসুবিধাই না হয় স্টেট কাউন্সিলিং করতে। ভিডিওটা ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানিও, তোমাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে কমেন্ট করে জানিও। আর একটা কথা, যারা 2026 বা 2027-এ মনে করছো আমার সাথে বায়োলজি অনলাইন পেইড ব্যাচে পড়বে, আমার কাছে পড়বে, বায়োলজিতে একদম প্রো হয়ে যাওয়ার টার্গেট নিয়েছো, তারা অবশ্যই আমার পেইড ব্যাচ জয়েন করতে পারো। আমার পেইড ব্যাচের যে ডিটেলস সেটা আমার ফার্স্ট কমেন্টে পিন করে দিলাম। আজকে আসছি, পরের দিন আবার একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি। Bye bye.